আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত মা ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। সম্মানিত মা ও বোনেরা, আপনারা অনেকেই বিভিন্ন মুসিবতে বিভিন্ন বিপদে আছেন, কিন্তু আপনারা কি জানেন এই মুসিবত আর বিপদের জন্য কিভাবে উদ্ধার পেতে হবে? আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই আমল শিক্ষা দিয়েছেন, যে আমল করলে আমরা কঠিন থেকে কঠিন মুসিবত থেকে বেঁচে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। চলুন সেই আমল সম্পর্কে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। সে আমলটি হচ্ছে সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে যদি আপনি সাহায্য চান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবে ইনশা আল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কি কি সূরা দিয়ে পড়বেন এবং কোন নিয়মে এই নামাজ পড়তে হয়, সেই নিয়মকানুনগুলো এখনই আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাই কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে শুনবেন ইনশা আল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, সালাতুল হাজত নামাজের নিয়ত এভাবে করবেন। আপনি সুন্দরভাবে অজু করে জায়নামাজে এসে দাঁড়িয়ে নিয়ত করবেন যে, হে আল্লাহ, আমি সালাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ আপনার সন্তুষ্টির জন্য কেবলামুখী হয়ে আদায় করিতেছি। আমি নিয়তটি আবার বলছি, হে আল্লাহ, আমি সালাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ আপনার সন্তুষ্টির জন্য কেবলামুখী হয়ে আদায় করিতেছি। সম্মানিত মা ও বোনেরা, এভাবে নিয়ত করার পর আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে প্রথমেই সানা পড়ে নেবেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া শেষ হলে আপনি সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নেবেন। সূরাতুল ফাতিহার শেষে অবশ্যই মনে করে খেয়াল করে আমিন বলবেন। আমিন বলার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অন্য একটি সূরা মিলিয়ে নেবেন। অন্য একটি সূরা মিলানোর পরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার রুকুর তাসবিহ, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, এভাবে এই তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবারও পড়তে পারবেন। বেজোড় সংখ্যা যতবার খুশি পড়তে পারবেন। এই তাসবিহটি পড়ার পরে রুকু শেষ করে সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, সামি আল্লাহু লিমান হামিদাহ বলে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়ে নেবেন। রব্বানা লাকাল হামদ পড়ার পরে ছোট্ট একটি দোয়া আছে, যদি পারেন পড়ে নেবেন, আর যদি না পারেন না পড়লে কোনো সমস্যা নেই। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপরে আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়ে নেবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এই তাসবিহটি আপনি চাইলে পাঁচবার, সাতবার অথবা বেজোড় সংখ্যা যতবার খুশি পড়তে পারবেন। প্রথম সেজদা শেষ করে আল্লাহু আকবার বলে বসবেন। বসে ছোট্ট একটি দোয়া আছে, যদি পারেন পড়ে নেবেন, পড়তে না পারলেও কোনো সমস্যা নেই। দোয়াটি হলো রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এই দোয়াটি পড়া শেষ হলে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে প্রথম সেজদার ন্যায় সেজদার তাসবিহ পড়ে নেবেন। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য আপনি সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে দাঁড়িয়ে এখন আর আপনাকে সানা পড়তে হবে না, আউযুবিল্লাহও পড়তে হবে না। এখন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আবার সূরা ফাতিহা, সূরা ফাতিহা শেষে আমিন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার অন্য একটি সূরা মিলাবেন। তারপর আবার প্রথম রাকাতের ন্যায় রুকু সিজদাগুলো করে তারপর শেষ বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়বেন, তারপরে দুরুদ ইব্রাহিম, নামাজের যে দুরুদ, এই দুরুদ শরীফ পড়বেন। তারপরে দোয়ায় মাসুরা পড়ে প্রথমে ডান কাঁধে সালাম ফিরাবেন, তারপর বাম কাঁধে সালাম ফিরিয়ে তারপরে যা নামাজে বসে আপনি অবশ্যই দুরুদ শরীফ পড়বেন। দুরুদ শরীফ পড়ে মহান রব্বুল আলামিনের দরবারে হাত উঠিয়ে মন খুলে নিজের চাহিদা অনুযায়ী আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে দোয়া করলে আশা করি এই সালাতুল হাজতের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে বড় বড় বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং কি বড় বড় বালা মুসিবত দূর করে দিবেন, ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এই আমলটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। এই জন্য আমরা এই সালাতুল হাজত পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইব ইনশা আল্লাহ। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।